আসসালামু আলাইকুম। Adamjee র যারা HSC 26 ব্যাচ আছো, তোমাদের আজকে প্রথম ক্লাস টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো পরীক্ষা অনেকের ভালো হয়েছে, অনেকের খারাপ হয়েছে। তো এখন রনি ভাইয়া তোমাদেরকে পুরো প্রবলেম কোশ্চেনটা সলভ করে দিতেছে। সো এরপর তোমরা মিলাই নিও যে কার কতটুকু হয়েছে। আচ্ছা, তো কোশ্চেনটা এখানে আমরা তিন ভাগে ভাগ করছি, because পুরোটা একবার দিলে তোমাদের তো দেখতে অসুবিধা হইতো। তো ফার্স্টে আমরা সিকিউটা একটু দেখি। তো টোটাল কোশ্চেন তোমাদের হচ্ছে 40 মিনিটে 20 মার্কসের এক্সাম হয় তোমাদের। তো প্রথমে সিকিউতে দেওয়া হয়েছে। তো cq দুইটা কি দেওয়া আছে? দুইটা হচ্ছে উদ্দীপক দেওয়া আছে ভাইয়া। তো উদ্দীপকের মধ্যে এখানে বলা হয়েছে এটা হচ্ছে হাইড্রোজেন অ্যাটম। হ্যাঁ, তো এখানে আমার বলছে এটা হচ্ছে এ সিরিজ আর এটা হচ্ছে আমাদের বি সিরিজ। আর এখানে ভির একটা মান দেওয়া আছে 2.18 into 10⁶ metre per second. Okay, এটা হচ্ছে এর মান। আর ভি বি সিরিজ এখানে দেওয়া আছে যে ই ইকুয়াল টু -13.6 divide by 4 electron volt. Okay, এইটা আমরা দেওয়া আছে। আর এখানে একটা ছোট্ট করে সূত্র লেখা আছে, del nu bar equal to del maximum minus del minimum. Okay, so আমরা একটু প্রবলেমগুলো সলভ করি। তো ক নাম্বার কি কোশ্চেন করছে ভাইয়া? ক নাম্বারটা বলছে যে কোয়ান্টাম জিনিসটা কি। তো আমরা সবাই মোটামুটি জানি যে ম্যাক্স প্ল্যাঙ্কের একটা কোয়ান্টাম সূত্র আছে, সেটা E equal to h nu, তাই না ভাইয়া? এই এইচ নিউতে বলা হয় ফোটন, ক্ষুদ্র শক্তির প্যাকেট, এবং এই ক্ষুদ্র শক্তির প্যাকেটের নাম হইতেছে ভাইয়া কোয়ান্টা। এক বচনে কোয়ান্টা, বহু বচনে কোয়ান্টাম, ঠিক আছে? তাহলে তোমাকে যদি প্রশ্ন করছে যেহেতু কোয়ান্টাম কি, তুমি যদি লিখে দাও যে ক্ষুদ্র শক্তির প্যাকেট বা সরি ক্ষুদ্র মানে শক্তির সবচেয়ে ক্ষুদ্রতম একক, I think এর নাম তোমাদের নাম্বার দিয়ে দেওয়া উচিত বা নাম্বার দিবে। এবার আসো সেকেন্ড যে কোশ্চেনটা বলছে ভাইয়া, যে ব্যাখ্যা করো যে পরমাণুর কেন্দ্র ধনাত্মক আধান যুক্ত। তো মোটামুটি তোমরা সবাই রাদারফোর্ডের যে পরমাণু মডেলটা আছে পড়ছো না ভাইয়া? অবভিয়াসলি পড়ছো। তো সেখানে তোমরা খেয়াল করে দেখো যে এটা হচ্ছে নিউক্লিয়াস ছিল, তারপরে শেলগুলো ছিল। তো নিউক্লিয়াস কিসের সমন্বয়ে তৈরি? প্রোটন প্লাস নিউট্রন, তাই না ভাইয়া? প্রোটন এবং নিউট্রনের সমন্বয়ে তোমার হচ্ছে নিউক্লিয়াস তৈরি। তো এইটা আমরা কিভাবে জানলাম? রাদারফোর্ডের একটা পরীক্ষা ছিল, আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা, সেখানে আমরা দেখছি যে আলফা কণাগুলো ধনাত্মক এবং সেগুলো বেঁকে বেঁকে যাচ্ছিল। কেন বেঁকে যাচ্ছিল? Because ভিতরে পজিটিভ কেউ আছে, এবং কিছু আলফা কণা ফেরত আসতেছিল। কেন ফেরত আসতেছিল? Because এর মধ্যে ধনাত্মক নিউক্লিয়াস বিদ্যমান, তাই না? সো এই কথাগুলো লিখে দিয়ে বলবা যে অতএব পরমাণুর কেন্দ্র ধনাত্মক আধানযুক্ত, ঠিক আছে? আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষার টার্মটা তুলে নিয়ে আসবা। ওকে, এবার আমরা সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা গ এবং ঘ, এইটা একটু আলোচনা করবো ভাইয়া, চলো, ঠিক আছে? গ এবং ঘ। গ নাম্বার বলছে এক নং এর ক্ষেত্রে, মানে যে এটার ক্ষেত্রে বলছে এক নং, এক নং এর ক্ষেত্রে ইলেকট্রনের স্থানান্তরের জন্য তোমার মান দেওয়া আছে ভাইয়া তরঙ্গ সংখ্যা। এই যে দেখো এই জায়গায় তোমার তরঙ্গ সংখ্যা দেওয়া আছে, এই যে এটা হচ্ছে আমাদের তরঙ্গ সংখ্যা। ওকে, আচ্ছা, সো এবার এই যে তরঙ্গ সংখ্যা যেটা দেওয়া আছে, বলছে উচ্চ শক্তির স্তর নির্ণয় করো। তো ভাইয়া আমি তো নিম্ন শক্তিরই জানি না, উচ্চ শক্তি কেমনে বের করবো? তোমাকে কি বের করতে হবে কি যে এটা কত, N1 কত, ঠিক আছে? তারপর তুমি উচ্চ শক্তি বের করতে পারবা। সো N1 এর মানটা আগে আমরা বের করে নিই। তো এটার জন্য একটা ক্লু দেওয়া আছে, তোমাদের টিচাররা ডিরেক্টলি N1 না দিয়ে তোমাকে দুষ্টামি করে এখানে একটা মান দিয়ে দিছে ভি এর। তো ভি কি? ভি হচ্ছে বোর তত্ত্বের ক্ষেত্রে ইলেকট্রনের বেগ। সো আমরা সূত্রটা কি জানি ভাইয়া? আমরা সূত্রটা জানি 2.18 into 10 to the power 6 into Z divided by N metre per second. এই সূত্রটা আমরা জানি, ফাইন, ভালো কথা, আমরা জানি। তো ভাইয়া এই জায়গায় হাইড্রোজেন অ্যাটম যেহেতু বলছে, তার মানে জেড এর মান অবভিয়াসলি 1। ওকে, এবার এই এন এর মান কত বসাইলে শুধু এই মানটাই থাকবে? ভাইয়া এন এর মানটা 1 বসাইতে হবে, তাই না? তাহলে জেড এর মান 1, এন এর মান 1 বসাইলে এটা হাওয়া, সো এই মানটাই শুধুমাত্র থাকবে 2.118 into 10 to the power 6, এটা হচ্ছে 8। ওকে, তো বেসিকলি তাহলে এটা হচ্ছে মিটার পার সেকেন্ড। তাহলে বলো তো ভাইয়া এখানে N1 এর মান কত? ভাই এখানে কিন্তু N1 এর মানটা হচ্ছে 1। তোমাদের একটু এখানে লিখে দে, এখানে কিন্তু ভাই আমাদের যে N1 এর মানটা হচ্ছে 1 আসতেছে, বুঝতে পারছো? N1 এর মানটা 1, তাহলে হচ্ছে লাইম্যান সিরিজ বোঝা যাচ্ছে। N1 এর মানটা কত? 1। হ্যাঁ, N2 এর মানটা কত? এবার আমরা N2 এর মানটা বের করবো। তাহলে চলো ওকে N2 এর মানটা বের করি। ওকে, এটুকু মুছে দিই। হ্যাঁ আচ্ছা, তো N2 এর মানটা যদি আমরা বের করতে চাই, তো আমাদের সূত্র কি? যেহেতু এখানে আমাদের বলছে যে তরঙ্গ সংখ্যা, তো তরঙ্গ সংখ্যার সূত্রটি কি ভাইয়া? Nu bar equal to R H 1 by N1 square minus 1 by N2 square. যেহেতু আমাদের এখানে হাইড্রোজেন, তাই জেড স্কোয়ার বা লেখা না লেখা সমান কথা। এবার আমরা নিউ বারের মানটা আগে বসাবো না, একটু তোমাদেরকে ইজি করে দিই ব্যাপারটা। 1 by N1 square minus 1 by N2 square equal to nu bar divided by R H. কেন? আমি জাস্ট আর এইচটাকে পার করে দিছি। ফাইন, ভালো কথা। এবার N1 এর মান কত? 1, তাহলে 1 বাই 1 স্কোয়ার মানে 1 minus 1 by N2 square equal to nu bar divided by R H. Fine, ভালো কথা। এবার ভাইয়া এখানে আমরা কি বলতে 1 বাই 1 মানে কি? 1 by 1 minus nu bar divide by R H equal to 1 by N2 square. তো এখানে যদি মানটা বসাও তুমি 1 মাইনাস নিউ বারের মানটা কত ভাইয়া? নিউ বারের মানটা হচ্ছে 82 225 8, এই যে 822258.5 এত পার সেন্টিমিটার। তো আর এইচ এর মানটা তুমি কিসে বসাবা? অবভিয়াসলি সেন্টিমিটারই বসাইতে হবে। তাহলে 10 96 78, 10 96 78 পার সেন্টিমিটার। সো এটাও পার সেন্টিমিটার, এটাও পার সেন্টিমিটার, তো সেন্টিমিটার সেন্টিমিটার কাটাকাটি চলে যাবে, equal to 1 by N2 square. Okay, তো তোমরা অনেকে জানো যে এই পুরো মানটা আসবে হচ্ছে তোমার 0.25। কি আসবে? 0.25। ক্যালকুলেশন করে দেখো 0.25 আসবে, equal to 1 by N2 square. ঠিক আছে, সো তুমি যদি ক্যালকুলেশন করো তুমি দেখবা যে এটাকে উল্টায় দিলে তোমার মান আসবে হচ্ছে 4। কি আসবে? 4 আসবে। পরে ওটাকে স্কোয়ার করলে তোমার N2 এর মানটা আসবে হচ্ছে 2।
একটু দেখাই তোমাদেরকে যে N2 এর মানটা আসবে হচ্ছে ভাইয়া √4 করলে আসবে হচ্ছে 2। তাহলে N2 এর মানটা কত এখানে বলো তো? এখানে বলছে যে উচ্চ শক্তি স্তর কত, তাহলে আমরা পাইলাম ভাইয়া এখানে উচ্চ শক্তি স্তরটা হচ্ছে 2, N2 এর মানটা হচ্ছে 2। সো আশা করি তোমরা তাহলে বুঝতে পারছো কই থেকে আসবে, 2 থেকে 1-এ আসবে, 2 থেকে 1-এ আসবে। ক্লিয়ার ভাইয়া সবাই এটা বুঝতে পারছো? আশা করি এই ফরম্যাটে যদি অঙ্কটা করো তাহলে তোমার কাছে খুব ইজি মনে হবে। আচ্ছা, তাই দুষ্টামিটা কোথায় করছে টিচাররা? দুষ্টামিটা করছে হচ্ছে এই যে তোমার ডিরেক্টলি এখানে N1 এর মানটা দেওয়া হয় নাই, এই এতটুকুই দুষ্টামি করছে। গ নাম্বারে আর কোনো দুষ্টামি করে নাই। ঘ নাম্বারে তোমাদের সাথে অনেক বড় দুষ্টামি করছে, ঠিক আছে, মানে স্যাররা তোমাদের সাথে একটু ব্রেন নিয়ে খেলছে আর কি, তো অনেক কাহিনী মাহিনী করছে। তো চলো আমরা পুরো বোর্ডটা একটু ক্লিয়ার করে নিই তোমাদের যেন বুঝতে অসুবিধা না হয়। ওকে, আচ্ছা, তো আমি এখন তোমাদেরকে ঘ নাম্বারটা করাই দিই। আচ্ছা, তো ঘ নাম্বারে তোমাদের কোশ্চেনটা করতে হচ্ছে ভাইয়া যে উদ্দীপকের মতে, এই উদ্দীপক দুইটা থেকে বলছে যে ডেল নিউবার এ এবং ডেল নিউবার বি এর অনুপাত বের করো। তো ভাইয়া ডেল নিউবার এ পাবো কই, বি পাবো কই? তোমাকে বলছে এই দুটার অনুপাত বের করো। তো এই দুটার তুমি অনুপাত মানে এই দুটার মান পাবা কই? সো এই দুটার মানের জন্য তোমাকে যাইতে হবে এই জায়গায়। এই যে দেখো এখানে দেওয়া আছে যে নিউবার দুইটার জন্য দেওয়া আছে ম্যাক্সিমাম মাইনাস মিনিমাম, কিন্তু এখানে এ বি লেখা নাই, তার মানে এখানে এ সিরিজ বি সিরিজ আছে না, তোমাকে এইটার জন্য একবার ম্যাক্সিমাম বের করতে হবে যেহেতু ম্যাক্সিমাম মাইনাস মিনিমাম, এইটার জন্য আবার একবার ম্যাক্সিমাম মিনিমাম বের করতে হবে ভাইয়া। তো ম্যাক্সিমাম আর মিনিমাম যদি বের করতে চাই, আমরা জানি যে এইটা ক্ষেত্রে আমরা N1 এর মানটা 1 জানি, মানে লাইম্যান সিরিজ। তো লাইম্যান সিরিজ একবার ম্যাক্সিমাম বের করব, একবার মিনিমাম বের করব। আর এইটার ক্ষেত্রে তোমাকে আরেকবার কাহিনী করছে, আরেকবার স্যারটা দুষ্টামি করছে, এখানে N1 এর মান তুমি জানো না। তো এই জায়গার ক্ষেত্রে একটা সূত্র দিছে E equal to -13.6 divide by 4। So ওইটা নিয়ে আমরা একটু কাজ করবো, চলো। তো সূত্রটা হইতেছে ভাইয়া যে আমরা শক্তির সূত্রটা জানি E equal to -13.6 electron volt into Z square divided by N square. তো যেহেতু হাইড্রোজেন অ্যাটম, তাহলে জেড মান অবভিয়াসলি 1, তাহলে মানটা কত আসলে -13.6 ইন্টু উপরে যেহেতু 1 আর নিচে কত আসছে ভাইয়া 4 দিয়ে রাখছে। আচ্ছা কতর উপর স্কোয়ার করলে 4 হয় ভাইয়া? 2 এর উপর স্কোয়ার করলে 4 হয়। তাহলে আমরা একটা কাজ করতে পারি না ভাইয়া, এখানে 2 স্কোয়ার লিখতে পারি, তাহলে এন ইকুয়াল টু কত আসলো? এন ইকুয়াল টু 2। তাহলে আমরা বুঝতে পারতেছি লাইম্যান সিরিজ। কি বুঝতে পারলাম? এটা হইতেছে N1 equal to 2, তার মানে এটা হচ্ছে Lyman series, sorry Balmer N equal to মানে কোন সিরিজ ভাইয়া? বামার সিরিজ। তাহলে এটা লাইম্যান সিরিজ, ওটা বামার সিরিজ। তো বলছে লাইম্যান সিরিজের সর্বোচ্চ সর্বনিম্ন তরঙ্গ দৈর্ঘ্য, বামার সিরিজের সর্বোচ্চ সর্বনিম্ন তরঙ্গ সংখ্যা বের করে তার অনুপাত বের করতে হবে। তো চলো আমরা একটা কাজ করি, আমরা ফার্স্টে এইটার জন্য সর্বোচ্চ এবং সর্বনিম্ন তরঙ্গ দৈর্ঘ্য বের করে আসি। তো এটা আমরা মুছে দিই, ওকে। তো দেখো ভাইয়া, তোমার ফার্স্টে বলছে যে এই যে এটার জন্য, তাহলে আমার যদি এন ইকুয়াল টু 1 হয়, n equal to 1, that means এটা হইতেছে আমাদের লাইম্যান সিরিজ। কি সিরিজ? Lyman series. আচ্ছা, তো প্রথমেই তোমাকে বের করতে হবে ম্যাক্সিমাম। তাহলে আমরা বের করতে পারবো নিউ বার ম্যাক্স, কার জন্য? লাইম্যান সিরিজের জন্য। তো লাইম্যান সিরিজের নিউ বার ম্যাক্স বের করলে আমরা এখানে মানটা কত পাবো? এন ওয়ানের মান অবভিয়াসলি 1, আর এন টু এর মান ভালো করে বুঝো। আচ্ছা, নিউ বার ম্যাক্সিমাম বের করতে বলছে তোমাকে, তাই না? তো আমরা একটা ফর্মুলা জানবো, E proportional to nu bar, অর্থাৎ এইটা যদি ম্যাক্সিমাম হয় এইটাও ম্যাক্সিমাম হবে ই। তাহলে এন এর জন্য মানে এইটা যদি ম্যাক্সিমাম হয় তাহলে এন টু মানে ওয়ানের জন্য লাইম্যান সিরিজ আসার জন্য ম্যাক্সিমাম শক্তি কোথা থেকে আসতে হবে বলতো? সবথেকে বেশি শক্তি কোথা থেকে লাগবে ভাইয়া? ইনফিনিটি থেকে আসতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এখন একটু বের করি ভাইয়া। তাহলে আমরা বের করতে পারি nu bar equal to one by lambda তো দরকার নাই আমাদের, আমরা এখানে বের করবো হচ্ছে R H one by one square minus one by infinity square, তাই না? তাহলে এবার mu bar equal to R H one by one minus zero, কারণ ওয়ান বাই ল্যামডার মান জিরো, ঠিক আছে ভাইয়া? ওয়ান বাই ল্যামডার মানটা হচ্ছে জিরো। তাহলে আমরা কী বের করবো ভাইয়া? নিউ ম্যাক্সিমাম হচ্ছে, ম্যাক্সিমাম লিখলে ভালো হয়, আমাদের বুঝতে সুবিধা হবে। Nu bar maximum equal to just R H আসছে, জাস্ট অনলি আর এইচ আসছে, ঠিক আছে ভাইয়া? অনলি কি আসছে? আর এইচ। তো এই অঙ্কটা বোঝানোর জন্য আমাকে একটু আবার এখানে আসতে হবে। আচ্ছা, এবার আমরা নিউ বার মিনিমামটা বের করব, নিউ বার মিনিমামটা বের করবো আমরা, ঠিক আছে? তো new bar maximum, nu bar এখানে ম্যাক্সিমাম কত আসছে আমরা একটু লিখে রাখি। নিউ বার ম্যাক্স এটা আসছে হচ্ছে জাস্ট আর এইচ আসছে, ঠিক আছে? এটা মনে রাখো। তো নিউ বার মিনিমামের ক্ষেত্রে মনে রাখবা যে এন ওয়ানের মানটা তো অবভিয়াসলি ভাইয়া ওয়ান, বাট এন টু এর মানটা কত? টু হবে। কেন? কারণ E proportional to nu bar, এটা সর্বনিম্ন, এটা সর্বনিম্ন, তাহলে কত থেকে? দুই থেকে একে আসবে। শক্তি সবচেয়ে কম কোথা থেকে? দুই থেকে একে আসলে। সো আমরা এখানে বলতে পারি ভাইয়া যে nu bar equal to R H one by one square minus one by two square, ঠিক আছে ভাইয়া? তো R H one minus one by four, তাহলে কত আসবে ভাইয়া? আর এইচ হচ্ছে ফোর, তাহলে ফোর মাইনাস ওয়ান, তারপরে কত আসবে ভাইয়া? Three R H divided by four। তাহলে নিউ মিনিমাম ইকুয়াল টু কত আসলো ভাইয়া? এটা আসছে, ঠিক আছে? তাহলে আমরা এখন একটা কাজ করি ভাইয়া, আমাদের এই যে প্রশ্ন আছে যেখানে, এই যে প্রশ্নের মধ্যে বলা আছে del nu bar equal to del maximum minus del minimum. Okay, তাহলে আমরা এখানে কি করতে পারি দেখো, ডেল, আচ্ছা Del nu bar A, যেহেতু আমরা এর জন্য বের করলাম, তো ম্যাক্সিমাম কত ভাইয়া? ম্যাক্সিমাম হইতেছে just R H minus minimum কত ভাইয়া? 3 R H divided by 4। তো আমরা এখান থেকে ক্যালকুলেশন করলে কি পাবো বলো তো? আমরা এখানে পাবো 4, তাহলে 4 R H minus 3 R H পাইলাম, তাহলে শুধু আর এইচ ডিভাইডেড বাই 4 আসতেছে, বুঝতে পারছো ভাইয়া? আর এইচ ডিভাইডেড বাই 4 আসতেছে, অর্থাৎ ডেল নিউবার এর মান আসতেছে আর এইচ বাই 4। এতটুকু তো বুঝতে পারছো? ওকে, এবার আমরা আবার বের করবো। কিসের জন্য বের করবো ভাইয়া? একটু মনোযোগ দাও। দেখো এবার আমরা সেম এই ম্যাক্সিমাম মিনিমাম বের করবো হচ্ছে বামার সিরিজের জন্য। তো চলো আমরা একটু কাজ করি ভাইয়া, আবার বামার সিরিজের জন্য বের করি। সো বামার সিরিজের জন্য আমরা যদি নিউ বার ম্যাক্সিমাম বের করতে চাই, তাইলে আমার N1 এর মানটা কত ভাইয়া? N1 এর মানটা হচ্ছে 2, আর N2 এর মানটা কত ভাইয়া? ইনফিনিটি হবে, অবভিয়াসলি ইনফিনিটি হবে, কারণ ম্যাক্সিমাম বলছে। ওকে, তাহলে এবার আমরা যদি বলি হ্যাঁ nu bar max equal to আমার কত আসবে? R H 1 by 2 square minus 1 by infinity square. তাহলে এখানে কত আসবে ভাইয়া? তাহলে আমার এখানে আসবে হচ্ছে উপরে আর এইচ আর নিচে হচ্ছে 4, তাহলে এটা হচ্ছে নিউ বার ম্যাক্সিমামের মান আসবে। তো এবার আমরা কাজ করি নিউ বার মিনিমাম, মিনিমামের মান কত আসবে ভাইয়া খেয়াল করো। তাহলে N1 এর মানটা কত আসতেছে ভাইয়া? N1 এর মানটা আসবে হচ্ছে আমার 2, আর মিনিমামের ক্ষেত্রে N2 এর মানটা আসবে হচ্ছে আমার 3, তাই না? 3 থেকে 2-তে আসবে। ওকে, তাহলে আমি কি কাজ করতে পারি ভাইয়া? এখানে লিখতে পারি nu bar minimum equal to R H 1 by 4 minus 1 by 9, ঠিক আছে? তাহলে আমার কত আসবে এখানে খেয়াল করো, আমার এখানে আসবে আর এইচ, এখানে আসবে হচ্ছে আমার 36, ঠিক আছে? তাহলে হচ্ছে 9 মাইনাস 4, তাই না? ওকে, তাহলে কত আসবে? 5 R H divided by 36। তাহলে আমার কি আসতেছে? Nu bar minimum equal to 5 R H by 36। Okay, এইটা এবং এইটা, এবার এটা থেকে বাদ দিব, ম্যাক্সিমাম থেকে মিনিমাম। সো চলো আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে যে nu bar B, del nu bar B যদি বের করতে চাই তাহলে আমরা ম্যাক্সিমাম থেকে মিনিমাম বাদ দিব, তাহলে R H divided by 4 minus 5 R H, 5 R H divided by কত ভাইয়া? 36। সো এখানে কত আসতেছে ভাইয়া? 36 আসতেছে। তাহলে 9 R H minus 5 R H। Okay, তাহলে কত আসতেছে ভাইয়া? 4 R H divided by 36, তাহলে 4 নং 36, তাহলে আর এইচ বাই কত ভাইয়া? 9। ওকে, তাহলে একটা আসছে আর এইচ বাই 9, ঠিক আছে? আর ওটা কত আসছিল চলো একটু দেখে আসি।
ওকে, এটা আসলে RH by 4, ওটা আসছে RH by 9, এটা আসছে RH by 4। এবার আমরা দুটোর অনুপাত বের করবো। চলো আমরা একটু অনুপাত বের করে আসি। চলো কি বলছে ভাইয়া আমাদেরকে, দেখো যে দুইটার অনুপাত কত, এ আর বি এর অনুপাত কত। তাহলে এ আর বি এর যদি অনুপাত বের করতে বলে তো আমাদের nu del nu bar A এটা আসছে RH divided by 4, R del nu bar B এটা আসছে RH divided by 9। তাহলে আমরা কি করব, সেটা হচ্ছে del nu bar A equal, sorry আমরা হচ্ছে এটা অনুপাতটা বের করবো এখন। আচ্ছা তো দুঃখিত, very unfortunate problem. So del nu bar B, তাহলে আমাদের কত আসবে, এর মান কত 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 কত, RH divided by 4 into উপরে 9 নিচে হচ্ছে RH, ঘ্যাচাঙ্গা ঘ্যাচাঙ্গা 9/4 হচ্ছে অ্যান্সার। সেই সেরা না, জোস একটা প্রবলেম তোমাদেরকে সলভ করে দিলাম। এবং এটা তোমাদের স্যাররা তোমাদের সাথে দেখছো তোমাদের কি অন্যায়টা করছে, মানে কি একটা প্রশ্ন দিছে, মানে অঙ্ক করতে করতে তোমার 40 মিনিট এখানেই যাওয়ার কথা, চিন্তা ভাবনা করতে করতে, তাই না? তো যাই হোক প্যারা নাই, ভাইয়া সলভ করে দিছে, শিখে রাখলা অ্যাটলিস্ট, যারা পারো না তারা শিখে রাখলা। অ্যান্সারটা হচ্ছে 9/4। তো এবার চলো আমরা নেক্সট প্রবলেমগুলো সলভ করি ভাইয়া। ওকে, সংক্ষিপ্ত প্রশ্ন বলছে যে বোর পরমাণু মডেল অনুযায়ী পরমাণুর স্থায়িত্ব ব্যাখ্যা করো। তো বোর মডেলের ক্ষেত্রে আমরা সবাই জানি যে তোমার একটি মাত্র ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর ক্ষেত্রে বোর মডেল ব্যাখ্যা করা যায়, এবং বোর সাহেব কিন্তু আমাদের শক্তি স্তরের ব্যাখ্যা দিয়েছেন, মনে আছে? শক্তি স্তর সম্পর্কিত ব্যাখ্যা দিয়েছেন। তো শক্তি স্তরের ব্যাখ্যা আমরা কি জানি যে ইলেকট্রন একটি নির্দিষ্ট কক্ষপথে পরিভ্রমণ করে এবং সেখান থেকে সে শক্তি শোষণও করে না, বিকিরণও করে না। বুঝতে পারছি ব্যাপারটা? তো এখান থেকে আমরা বুঝতে পারি পরমাণুর স্থায়িত্ব সম্পর্কে। ওকে, তো এরকম লিখে দিবা আর কি তোমাদের মনের মতো করে, মদের মাধুরী মিশা। দ্বিতীয় শক্তি স্তরে একটা ইলেকট্রনের বেগ আলোর বেগের 1/275 অংশ হলে দ্বিতীয় শক্তি স্তরে ব্যাসার্ধ নির্ণয় করো z equal to 1। তো এটা একটু করি আমরা। তিন নাম্বার প্রবলেমটা হচ্ছে দ্বিতীয় শক্তি স্তরের ইলেকট্রন। তো আমরা তো মোটামুটি সবাই জানি যে এটা হচ্ছে শক্তি স্তরে যখন ইলেকট্রন ঘুরে তখন তার কৌণিক ভরবেগ কত, mvr। So আমরা বলতে পারি ভাইয়া mvr equal to nh divided twice pi, ঠিক আছে ভাইয়া? ওকে, তো এখান থেকে আমরা জাস্ট আরটা বের করবো। তো r equal to nh divided, আমরা এখানে কত বসাতে পারি ভাইয়া, 2 পাই, দেন হতেছে mv। ওকে, আচ্ছা ভালো কথা। এন কি ভাইয়া? এন হচ্ছে দ্বিতীয় শক্তি স্তর, তো এন মানে হচ্ছে 2, এইচ কত 6.626 into 10 inverse 34 joule second divided by 2 into 3.1416 into m কত 9.11, এটা মুছে দিই, 9.11 into 10 inverse 31 kg, যেহেতু সব এসআই এককে নিচ্ছি, ইন্টু ভি কত? ভি কিন্তু তোমাকে এখানে ডিরেক্টলি দেয় নাই, বলছে আলোর বেগে 2/275 অংশ, তাহলে সি এর 1/275, তাহলে সি এর মান কত? 3 into 10 to the power 8 divided by 275, এই মানটা এখানে বসাই দিবা, into 3 into 10 to the power 8 divided by 275। So আশা করি এই মানটা দিয়ে তুমি ব্যাসার্ধটা বের করে ফেলতে পারবে, পারবা না? জোস জোস একটা প্রবলেম, ঠিক আছে ভাই, ক্লিয়ার, বুঝতে পারছো? ওকে, এবার আমরা চলে যাবো হচ্ছে 3 নম্বরে, সরি 4 নম্বরে। 4 নম্বর বলছে যে 30 ml semimolar HCl ও 50 ml decimolar HCl দ্রবণ মিশ্রিত করলে মিশ্রণের ঘনমাত্রা নির্ণয় করো। তো ওখানে HCl এবং 50 ml decimolar HCl তোমার দিছে মিশ্রণের ঘনমাত্রা, এটা তো S1 V1 equal to S2 V দিয়ে করতে পারবা। হ্যাঁ, এই যে 4 নাম্বারটা S1 V1 equal to S2 V2 দিয়ে S2 বের করে নাও, ঠিক আছে ভাইয়া। 30 ml semimolar HCl ও 50 ml decimolar HCl দ্রবণ মিশ্রিত করলে মিশ্রণের ঘনমাত্রা নির্ণয় করো। আচ্ছা, তোমাদের দুইটারই ঘনমাত্রা দেওয়াই আছে, ঠিক আছে। তাহলে আমরা এটা কিভাবে করতে পারি ভাইয়া? আমরা এটা যেভাবে করতে পারি সেটা হতেছে ফার্স্টে, ওকে ফাইন, আমরা একটা কাজ করি, চলো আমরা এটা একটু কাজ করি। 30 ml semimolar, তাই না? আমি একটু মুছে দিই এই জায়গাটা করি, এখানে যেহেতু আমাদের লাগবে তোমাদের বুঝাইতে সুবিধা হবে, ঠিক আছে, এটুকু করে নেই। ওকে, তো আমাদের এখানে কি বলছে ভাইয়া? 30 ml semimolar, তো আমরা কি করবো, মোল বের করি। চলো এন অফ HCl এর মোল যদি বের করি তাহলে এস ইন্টু ভি, তাহলে এস এর মান কত ভাইয়া? এস এর মান হইতেছে সেমিমোলার, তাহলে 0.5 ইন্টু ভি কত ভাইয়া? 30 ডিভাইডেড বাই 1000, ঠিক আছে, এই মানটা বের করবা। তারপর আবার এন অফ HCl, ঠিক আছে, equal to S into V, S into V করলে কত হবে ভাইয়া? ডেসিমাল মানে 0.1 ইন্টু ভি কত? 50 ডিভাইডেড বাই 1000 করলা। এবার তুমি কি করবা, দুইটা যোগ করে দাও, ঠিক আছে, N equal to N1 plus N2, মানে এই দুইটা যোগ করে দাও, যোগ করলে যেটা হবে এই যেমন ধরো N1 plus N2, ধরো এটা হচ্ছে N1, এটা হচ্ছে N2, তাহলে দুইটা যোগ করার পর তুমি যে মানটা পাবে এটা তো মোলে আসবে, কি এসে আসবে? মোলে। অতএব S equal to N divided by V total, V total, তাহলে এন এর মানটা এই মানটা বসাইলে আর ভি হচ্ছে কত বসাবো ভাইয়া? 30 আর যোগ 50, তাহলে 50 বাই 1000। আশা করি তোমরা বুঝতে পারছো। 50 আর 30 তো 80, তাই না? 80 বাই 1000 আর কি সঠিক। সো 80 ডিভাইডেড বাই 1000। ওকে, এইভাবে মানটা বের করবো, ঠিক আছে ভাই, বুঝতে পারছো? সো এইভাবে তোমরা গ নাম্বারটা, 4 নাম্বারটা করবে, ওকে, বুঝতে পারছো? 5 বলছে যে 100 ml 10,500 ppm NaOH, ওকে, ঘনমাত্রা দেওয়া আছে ppm এককে, এবং 40 ml 5% H2SO4 এর মিশ্রণ করলে মিশ্রণের প্রকৃতি বের করো। সেমভাবে করবা। এটার ক্ষেত্রে NaOH এর ক্ষেত্রে তুমি বলেই দিই তোমাদেরকে, এখানে বলেই দিই, ঠিক আছে, কেমনে করবো বলে দিই। ওকে, ফার্স্টে তুমি বের করবো হচ্ছে এন অফ NaOH, ঠিক আছে, S into V into E, E মানে হচ্ছে তুল্য সংখ্যা, ই মানে কি ভাইয়া? তুল্য সংখ্যা। তো তুমি কি বের করবে ভাইয়া? এস এর মান কত? এস এর মান হইতেছে এখানে পিপিএম দেওয়া আছে তাই না, সো পিপিএম তো করা যাবে না, এস এর মান নিতে হবে মোল পার লিটারে, কি নিতে হবে? মোল পার লিটারে। হয়তো হয় এটাকে মোল পার লিটারে নাও অথবা এটাকে হচ্ছে তোমার পিপিএম এ নিয়ে আসো, যে কোনো একটা কাহিনী করতে হবে তোমার। সো আমরা একটা কাজ করি, পিপিএম মানে তো মোল পার লিটারে বুঝি, তো পিপিএম মানে কি? পিপিএম থেকে আমরা মোল পার লিটার কেমনে যাই সেটা তোমাকে এটা মুছে দিই, বুঝাই। মানে অনেক অঙ্ক ভাই তোদেরকে একসাথে দিছে, মানে কত পরিমাণ দুষ্টামি করছে তারা দেখ। 10,500 পিপিএম, তো পিপিএম থেকে ঘনমাত্রা কেমনে আসে? যে মানটা আছে ওই মানটা 10,500, এই মানটাকে তুমি 1000 ইন্টু আণবিক ভর 40, ঠিক আছে, এটা তুমি কাজ করবা। তাহলে এখানে 0 0 0 0, তাহলে 105 ভাগ 400, যে মানটা আসবে ওই মানটা দিয়ে এখানে মানগুলো বসাবা, ঠিক আছে ভাইয়া। আর ই এর মানটা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইডের জন্য 1, ভি এর মানটা কিসে নিবা? 100, তাহলে ভি এর মানটা হচ্ছে 100 ডিভাইডেড বাই 1000, ঠিক আছে, এভাবে মানগুলো বের করবা। আর এখানে কোন মানটা নিবা? এই যে মানটা তুমি এখান থেকে পাবা, সেম এন অফ কি বসেছে ওখানে H2SO4, তাই না, H2SO4। So এখানে S into V into E বসাবা, তো এখানে H2SO4 এর ক্ষেত্রে ই হবে 2, যেহেতু দুইটা H plus দেয়। আর এই জায়গায় খেয়াল করো 5% যেহেতু তোমাকে বলছে ভাইয়া, এই যে 5%, তো তুমি জানো পার্সেন্ট থেকে কীভাবে ঘনমাত্রা বের করে 10x by M। তো তুমি কি করবা 10 ইন্টু 5 মানে 5 ইন্টু 10 ডিভাইডেড বাই এম কত 98, 50 বাই 98 করলে তোমার অ্যান্সার চলে আসবে। ওকে, তারপর তুমি কি করবা জাস্ট এস এর মান বসাবা ওই মানটা, তারপর ভি এর মান 40 বাই 1000 আর ই এর মান 2 বসানোর পরে তুমি দেখবা এই দুটোর মধ্যে কোনটা বেশি হয়। এই দুটোর মধ্যে সে কথায় কথা এর মান আসছে 10, এর মান আসছে 12। তা তুমি বলবা যে মিশ্রণের প্রকৃতি হবে অম্লীয়, কি হবে? অম্লীয়, কারণ অ্যাসিডের পরিমাণ বেশি ক্ষারের চেয়ে। Clear? Just normal common sense দিয়ে বললাম। ওকে, নেক্সট এমসিকিউ, চৌম্বক কোয়ান্টাম সংখ্যা এম ও সহকারী কোয়ান্টাম সংখ্যা এল হলে সূত্র কোনটা? তো তুমি সবগুলো সূত্র মিলিয়ে দেখো, তোমার একটা এক্সাম্পল দিই। এল এর মান ধরো 1, তাহলে এম এর মান কি কি হয়? -1, 0, +1, তাই না? এম এর মান কয়টা হচ্ছে ভাইয়া? এম এর মান হচ্ছে 3টা। তো এল এর মান এম থেকে যদি 1 বাদ দিয়ে 2 দিয়ে ভাগ করো তাহলে তুমি কত পাবা? খেয়াল করো দেখো তো, 3 - 1 ডিভাইডেড বাই 2 এগুলো কত? 1, এই যে 1 পাইছো। তুমি অ্যান্সার হচ্ছে m - 1/2, এই যে এটা। ওকে, বুঝতে পারছো ভাইয়া? এই যে গ নাম্বারটা হচ্ছে অ্যান্সার। ওকে, এবার কোন পরমাণুতে ডাউন স্পিনধারী মোট ইলেকট্রন কতটি যখন n equal to 4 এবং এল ইকুয়াল এম এর মান হচ্ছে +1, মানে মডুলাস। তো এটা খুবই তোমাদের সাথে চালাকি করা হয়েছে, একটু খেয়াল করো জিনিসটা।
ওকে, তো এন ইকুয়াল টু যদি 4 হয় তাহলে এল এর মান কত কত হবে? 0 1 2 3, তাই না? আচ্ছা, এর ক্ষেত্রে তো অবভিয়াসলি এম এর মান নাই, এম এর মান 0, তাহলে প্লাস মাইনাস 1 নাই। আচ্ছা, মডুলাস অফ 1 দিছে, মডুলাস অফ 1 মানে কি +1 -1 দুইটাই। তাহলে এটার ক্ষেত্রে আমার +1 -1 দুইটা আছে, তাহলে হচ্ছে এখানে কয়টা অরবিটাল? এখানে +1 আছে -1 আছে, তাহলে দুইটা অরবিটাল। এখানে ক্ষেত্রে কি -2 থেকে +2 মধ্যে কি মাইনাস প্লাস মাইনাস আছে না? তাহলে এখানেও +1 আছে, এখানেও -1 আছে। এটার ক্ষেত্রে কি +1 আছে -1 আছে। ভাইয়া কয়টা অরবিটাল? টোটাল 6টা অরবিটাল। 6টা অরবিটাল, ইলেকট্রন কয়টা? 12টা। তো 12টা ইলেকট্রনের ক্ষেত্রে উপরের দিকে 3টা যাবে, মানে এরকম 6টা যাবে, নিচের দিকে 6টা। বলছে ডাউন স্পিনের সংখ্যা কত ভাইয়া? ডাউন স্পিনের সংখ্যা 6টা হবে। তাহলে অ্যান্সার কত ভাইয়া? 6। অ্যান্সার হবে 6। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, তো বলছে যে দ্রবণটি সম্পূর্ণরূপে প্রশমিত হয়, তো বলছে যেখানে ম্যাগনেসিয়ামের কি চাইছে, ম্যাগনেসিয়ামের ভর চাইছে। আচ্ছা, এখানে কোশ্চেন তো আমি বুঝতেছি না, I think ম্যাগনেসিয়ামের ভর চাইতে পারে, ঠিক। ও উদ্দীপককে ব্যবহৃত ম্যাগনেসিয়ামের ভর কত? হ্যাঁ, ভর কত? সো খুবই সিম্পল, খেয়াল করো, এটা আমরা হচ্ছে প্রশমনের সূত্র দিয়ে করবো, সেখানে ঠিক আছে ভাইয়া? প্রশমনের সূত্র দিয়ে কীভাবে করবো মনোযোগ দাও। HCl আর Mg, ওকে। তো আমরা বের করবো হচ্ছে এইভাবে, সেটা হচ্ছে যে মোল সংখ্যা ইন্টু তুল্য সংখ্যা, মোল সংখ্যা ইন্টু তুল্য সংখ্যা অফ তোমার হচ্ছে Mg magnesium equal to mole সংখ্যা ইন্টু তুল্য সংখ্যা অফ HCl, তাই না? এবার ম্যাগনেসিয়ামের কি দেওয়া আছে ভাই? ভর চাইছে, তাহলে এন এর জায়গায় W divided by M into E of magnesium equal to N এর জায়গায় কি আছে S into V into E, তাহলে S into V into E of HCl, ঠিক আছে ভাইয়া? ওকে, তাহলে এখানে ডব্লিউ এর মান বের করতে হবে আমার, এম এর মান কত ম্যাগনেসিয়ামের 24 ইন্টু ম্যাগনেসিয়ামের তুল্য সংখ্যা হচ্ছে 2, ওকে। তাহলে কাটাকাটি করলে হচ্ছে তোমার ডাব্লিউ বাই 12 আসবে, ইকুয়াল টু এস এর মান কত ভাইয়া? এস এর মান হচ্ছে 0.1 ইন্টু ভি কত ভাইয়া? 50 ডিভাইডেড বাই 1000, ঠিক আছে, ইন্টু 1। ক্যালকুলেশন করলে ডব্লিউ এর মান যেটা পাবা ওটা হচ্ছে তোমার অ্যান্সার, এত গ্রাম। আশা করি বুঝতে পারছো। ওকে, লাস্টে বলছে উদ্দীপকের অম্লীয় দ্রবণটিকে এটাকে প্রশমিত করতে কত মোল কস্টিক সোডা প্রয়োজন? কস্টিক সোডার পরিমাণ কত ভাইয়া? কস্টিক সোডার পরিমাণ কত, মানে যে জিনিসটা কি কস্টিক সোডা? কস্টিক সোডা মানে হইতেছে sodium hydroxide, sodium hydroxide NaOH, এটাকে বলা হয় কস্টিক সোডা। তো তুমি সেম এই সূত্র দিয়েই করবা, এই সূত্র দিয়েই করবা। বলছে কত মোল কস্টিক সোডা প্রয়োজন, শুধু জাস্ট এন এর মানটাই বের করবা। এখানে জাস্ট তুমি যেটা করবা, HCl আছে না, তো বলছে অম্লীয় দ্রবণটিকে, আমি বলেই দিই তোমাদেরকে, বলেই দিই, হ্যাঁ কেমনে করবা, আমি তোমাদেরকে বলেই দিই কেমনে করবা। এই সূত্রটি তুমি নিবা যে N into E of এই যে HCl, হ্যাঁ N into E of HCl, কলম ভুলে অন্যরা নিয়ে ফেলছি, দুঃখিত। আচ্ছা, N into E of HCl equal to N into E of caustic soda NaOH, ঠিক আছে ভাইয়া? ওকে, তো এবার আমরা কি করবো, HCl এর S into V into E নিব ইকুয়াল টু এটার N into E নিব, ঠিক আছে, নিয়ে এই এনটা বের করবো। অতএব N equal to S into V into E of HCl divided by E, তুল্য সংখ্যা, ঠিক আছে ভাই, ওদের তো তুল্য সংখ্যা, এটা ইলেকট্রন না। ওকে, এই সূত্র দিয়ে এন এর মান যেটা আসবে ওটা হচ্ছে তোমার অ্যান্সার। এই বুঝতে পারছো? সো আমি তোমাদের এই যে প্রবলেমটা এতক্ষণ ধরে সলভ করে দিলাম, because of তুমি যেন আজকে যে প্রশ্নটা হয়েছে তুমি যেন অ্যাটলিস্ট জানো হ্যাঁ অ্যান্সারটা কি, পরীক্ষায় পাশ করো আর ফেল করো, বাট তুমি যেন অ্যান্সারটা বুঝতে পারো। সো আমি চেষ্টা করছি খুব সহজভাবে তোমাদেরকে বোঝানোর জন্য। আশা করি সবাই অনেক ভালো পরীক্ষা দিবা, মানে সামনের দিনে। আজকে হয়তো খুব ভালো হয় নাই অনেকের, যে হলো প্রশ্নের ধরনটা একটু অন্যরকমের। তারপরেও যারা ভালো পরীক্ষা দিচ্ছে তার জন্য বেস্ট অফ লাক, সবার জন্য শুভকামনা। আর যারা খারাপ করছো মন খারাপ করার কিচ্ছু না, সামনের পরীক্ষাগুলো ভালো হবে ইনশাল্লাহ, ঠিক আছে? সবাইকে বেস্ট অফ লাক, রনি ভাইয়ের পক্ষ থেকে সবাইকে শুভকামনা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।